আসসালামু আলাইকুম। এখন আমি যে কথাটা বলবো এটা মানে মানে কি বলবো, এটা একটা অদ্ভুত ঘটনা ঘটছে আমাদের সাথে। এটা চোখে দেখলাম, প্রমাণ পাইলাম, আল্লাহ যে সত্য এটারও প্রমাণ পাইলাম, নবীজির কথা যে সত্য। কথাটা বললে আমার কোনো আত্মীয় ভিডিও দেখে তার খারাপ লাগতে পারে, খারাপ লাগলে আমার কিছু করার নাই, সে রাগও করতে পারে। আর আমার জীবনের চাইতে তো আর বড় কিছু না, তাই না? আমার আমার সন্তান আছে, আমার সংসার আছে, আমার জীবনের চাইতে তো আর আমার আত্মীয় বড় না, তাই না? যদিও আত্মীয় সম্পর্ক রাখার জন্য অনেক চেষ্টা করছি, অনেকের সামনে ছোট হয়েছি, তারা ভুল করছে, তারপর আমি ছোট হয়ে তাদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করছি, ওটা তো আল্লাহ দেখছি। আজকে দেখেন একটা ঘটনা, আমি সুস্থ মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমি সুস্থ মানুষ। বাজার থেকে আসছি, দেরি করে আসছি, মানে একটা ব্রয়লার চিকেন নিয়ে আসছি। হ্যাঁ, আমি আপনাদের ভিডিওটা দেখে দিই, দেখেন আমি মানে ভিডিও করতেছিলাম আমি, তো ভিডিওতে আমি কতটুকু খুশি ছিলাম আপনারা দেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। আমরা কিন্তু কোনো সময় রেসিপি করি না, আমরা যেটা রান্না করে দেখাই, কিন্তু আজকে যে রেসিপি করবো এটার জন্য আপনার প্রথমেই লাগবে হচ্ছে দুইটা জিনিস। একটা হচ্ছে আপনার বড় সাইজের একটা মুরগি লাগবে, যে মুরগিটা একবার শক্তপোক্ত, মানে হাড্ডিগুলো শক্ত, এরকম একটা মুরগি লাগবে। আর হচ্ছে লাগবে একটা জিনিস যেটা বলবো হচ্ছে মানে একবার শেষের দিকে, ওইটা না হইলে এই রেসিপি করে কোনো তেমন একটা লাভ হবে না। হ্যাঁ, তো ওইটা জানতে হলে তো পুরোটা দেখবেন ইনশাল্লাহ। একটা সুন্দর রেসিপি, এই রেসিপিটা আমি আরেকবার করছি, কিন্তু ওই যে লাস্টে যেটা বলবো সেটা ওই দিন করতে পারি নাই বলে অত মজা লাগে নাই। হুম, তো আজকে দেখবেন ইনশাল্লাহ আপনারা। তো বড় একটা মুরগি লাগবে যেটা হচ্ছে হাড্ডি শক্ত, সোজা কথায় ব্রয়লার চিকেনই লাগবে।
যেটা রান থাকবে এরকম।
হুম, হ্যাঁ, রানের চেয়ে বড় কথা হচ্ছে হাড্ডি যেন শক্ত থাকে। হ্যাঁ, যে আপনি মুখে দিলেন কিন্তু মনে খাইতেছে ব্রয়লারই খাইতেছেন, এরকম না, বড় সাইজের মুরগি লাগবে। হ্যাঁ, সেই ভিডিওটা যেটা দেখলেন এখন আপনারা, এটা পরে আমি এখানে বসছি। হ্যাঁ, তা আমার এক আত্মীয় সে আইসা বলতেছে কি রান্না করো, কথা বুঝেন। তা একটা মানুষ জিজ্ঞাসা করছে কি এখন কি তারা কি বলবো, মিথ্যা বলবো? মিথ্যা বলার কি প্রয়োজন? আমি বললাম যে এইটা রান্না করতেছি ব্রয়লার মুরগি। কইতেছে ইস, ইয়া খাইতে পারে মানুষ, ও দেখলে আমার বমি আয়। হ্যাঁ, এই কথা সে বলছে, তার এটা দেখলে বমি আসে। কারণ আমি একটা জিনিস খাবো, রান্না করবো, এটা দেখে ওইটা দেখে তার বমি আসতেছে। ওইটা শোনার পরে তো ভাই মানে নজর যে কত সত্য আমি দেখলাম। দেখেন মানে এখন আমার পেট এমন খারাপ হয়ে গেছে, মানে পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করতেছে, মানে আমি ভয়ে মেট্রিল, তারপরে হচ্ছে আরও গ্যাস্ট্রিকের ওষুধ ওগুলো খাই ফেলছি। এখন পেটের মধ্যে যে কী একটা যন্ত্রণা করতেছে, মানে কি বলবো। এখন দেখেন মানে আজকে আমার হাংরি বালকের ভিডিও করা, খাওয়ার ভিডিও করা সেটা বন্ধ। হ্যাঁ, আমার ধরেন একদিনের মানে কাজ বন্ধ। মানে আবার অসুস্থ হয়ে গেলে একটা কি মানুষ পেট খারাপ হয়ে গেলে কি ভয়ঙ্কর অসুস্থ হয়ে যায় সেটা তো আপনি বুঝেন, যদি বেশি খারাপ হয়ে যায় তো কি একটা অবস্থা হয়ে গেল, মানে কি বলবো আমি এখন। এটা আমি সুস্থ মানুষ আইসে বসলাম, আপনারা তো দেখলেন ভিডিওটার মধ্যে আমি কত খুশি ছিলাম দেখা। সে খালি একটা কথাই কথা বলছে, এই কথা বললেও সে আবার ওই ব্রয়লার মুরগির দিকে তাকাই রয়েছে। তাই আমি বললাম যে আপনি এটা দেখতেই পারেন না, আপনার বলে বমি হয়, তাহলে এটা তাকাই রয়েছেন কি লেগে? মানে এখন কি কম আমি কোন।
এখন ওই আজকে রান্নাও বন্ধ, খাওয়াও বন্ধ, খাবো কি ভাই? এখন আমার যে ভয় করতেছে আল্লাহ, যে আমার একবার এমনিতেই একবার পেট খারাপ হয়েছে আপনার, আমি ছিলাম আমার নানা বাড়ির ওদিকে, ওই যে আমার খালা বাড়িতে ছিলাম, যারা দেখেন তারা তো জানবেন। সেখানে বসে আমার একবার ওই গরুর মাংস আনছিলাম ই কইরা, ওই যে ফ্রিজের গরুর মাংস মানে স্টকে রেখে দেয় না, ওই সব মাংস আনছিলাম। পরে ওইটা মানে একটু ঘিনাই ঘিনাই খাইছি। হ্যাঁ, খাওয়ার পরে আমার পেট খারাপ হয়েছে, পনেরো দিন ধরে আমি ওষুধ ছিলাম। আপনাদের যারা মনে আছে তারা তো মনে আছে। এই কদিন আগেও আমার পেট খারাপ ছিল, এখন আবার মানে কি বলবো ভাই, নজর যে কত ভয়ঙ্কর জিনিস দেখেন। তার এটা পছন্দ না, ভালো কথা, তাই বলতেই পারেন না আমি বললাম মুরগি খাই না, শেষ এক কথা। সে বলতেছে তার বমি আসে এই সেই, মানে একটা জিনিস আমি খাবো, আপনি একটা জিনিস খাবেন, সেটা যদি কেউ বলে যে এটা দেখলে তার বমি আসে, এটা শুনেই আমার মানে কি বলবো আমি, আমার আমার পেট খারাপ হলে আমার প্রচণ্ড ভয় লাগে। কারণ ভাই আমার যখন বললাম পনেরো দিন যখন অসুস্থ ছিলাম, তখন আমার আম্মু কিন্তু মনে আছে নুরজান, আমার আম্মু ছিল, আমার আম্মু অপারেশন নিতে আমার আমার কি একটা অবস্থা হয়েছিল রে ভাই, মানে কি বলবো, ওইটা ছিল একবারে মানে ডায়রিয়ার মতো অবস্থা হয়ে গেছিলো আমার। হ্যাঁ, শুধুমাত্র ওই এখন তার জন্য আমার একদিনের কাজ বন্ধ, পেট খারাপ, আর আল্লাহ পাকি ভালো জানে কী হবে, এটা তো কি বলবো এখন। কিছু মানুষই আছে ভাই, এসেই বলে কি রান্না করছে, কি রান্না করছে, কি রান্না করছে দেখি আপনি কি করবেন, আপনি খাইলে বসেন, তাই না? যে কি রান্না করছে দুটো ভাত দিয়ে আমি খামো, শেষ। না, কি রান্না করছে তার দেখা লাগবে, দেখে আবার তার মন্তব্য করা লাগবে, এটা খাওয়া খাওয়া যায় না, এটা দেখলে তার বমি আসে, এই সেই, এগুলো বললেও তারা মাইন্ড করে। এই যে ভিডিওটা করতেছি এখন তাদের মাইন্ডে লাগবে, আর মাইন্ডে লাগার আমার জীবনের সাথে আমার আপনার মাইন্ড তো আমার বড় না আমার কাছে, তাই না? আমার সন্তানদের সাথে তো আপনি আমার কাছে বড় না। মানে এটা কারে কারে বুঝাবো আর কি বলবো। এটা কোনো সময় খাওয়ায় তো মানুষের, কোনো সময় আল্লাহ যতটুকু আমার সামর্থ্য রাখছে কোনো সময় মানা করে নেই। এখন কি বলবো বলেন। এই তিনটা দিন আগেও আমার দুই দিন হাংরি বালকের দুই একদিন ভিডিও আমার বন্ধ হয়েছে, মানে আমি ভিডিও করতে পারি না, পেট খারাপ ছিল। এখন আবার মানে এখন আমি ব্রয়লার মুরগির কথা চিন্তা করলে আমার পেটের মধ্যে আরও গুরু গুরু বেশি করে, আরও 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 আর কেমন কি বলবো, আমার কেমন করতেছে এখন। আজকে দুইটা চ্যানেলের এই Abrahim Vlogs ভিডিও করতে পারলাম না, হাংরি বালকের ভিডিও বন্ধ, খাওয়াও বন্ধ, ঘরের পেট ব্যথা করতেছে এখন। আল্লাহ মানুষ হেদায়েত দিও মাবুদ। আপনারা দোয়া করেন আল্লাহ যেন ওরকম কোনো ভয়ঙ্কর বিপদ না দেয়। হ্যাঁ, ভিডিও না করতে পারলে অন্তত যেন পেটটা ঠিক থাকে। অন্তত মেট্রিল খাইছি আর একটা ট্যাবলেট পেট ব্যথার একটা ট্যাবলেট খাইছি, কিন্তু পেটের মধ্যে কেমন করতেছে মানে একটা। আপনারা দোয়া করেন দয়া করে, আমার তো মা বাবা নাই, একটু দোয়া করেন। আমার আসলেই নুরজানুদের মন খারাপ, কারণ এই বিষয়টা মানে আমি কি বলবো। আল্লাহ।